আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এটা কি দেখতে পারতেছেন বলুন তো? এটা কি? কলা গাছের মধ্যে থাকা একটি সবজি। কে কে চিনেন এটাকে, কে কে খান? আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে বগলি বলে। আপনাদের কোন ডিস্ট্রিক্টের জেলায় কি বলে সেটা তো আমার জানা নাই। তো আজকে এটা রান্না করে দেখাবো ভাজি করে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন, কড়াই দিয়ে দিছি আমি আগে থেকে পেঁয়াজ রসুন সব কিছুই দিয়ে লাল করে ফেলছি, কারণ ভিডিওটি বেশি যত লম্বা হয় তত মানুষ কম দেখে, আমি দেখলাম। এখন এগুলো একদম লাল হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আজকে বগলি ভাজি করব। যারা এই বগলি খেতে চান না তারা একবার খেয়ে দেখবেন কেমন লাগে, অনেক স্বাদ, অনেক টেস্ট একটা যে সবজি। আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, এভরিথিং। ভালো করে লাড়বেন, ভালো করে এটা একদম লাল করে ফেলবেন। চিংড়ি মাছগুলো একদম লাল করে ফেলবেন, মশলাগুলো যেন চিংড়ি মাছের মধ্যে লাগে, ভালো করে নাড়বেন। এই যে বগলে দিলাম, একদম শর্ট করে ভিডিওটি বানাইলাম দেখুন। তারপরে হয়ে গেছে যে আমার পুরোটাই না হলে অর্ধেক হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিবেন হালকা একটু, যখন একটু বগলিটা সিদ্ধ হয়ে যাবে তখন কাঁচামরিচ দিয়ে দিবেন, তাহলে একটা গ্রান আসবে। এই চুলার মধ্যে একটা সমস্যা যে লড়ে বেশি, বুঝছেন, এটা সমান ফাতিল ছাড়া ভালো করে বসে না, সমস্যা এটাই, কড়াইয়া বসতে চায় না। ভালো করে উল্টায় পাল্টায় নাড়বেন। আমি এক হাতে মোবাইল তো আর এক হাতে লাড়তেছি, ধরলে হয়তো বা এত লড়তো না। দেখুন আমার বগলি হয়ে আসছে কাছাকাছি। কে কে খান এই বগলি কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে। মোটামুটি হয়ে গেছে আমার বগলি অলরেডি হওয়া শেষ। চিংড়ি মাছ দিয়ে বগলি ভাজি করে খাবেন, দেখবেন টেস্টটাই অসাধারণ। তো ভালো থাকবেন সবাই। দেখুন হয়ে গেছে। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।